যখন এরকম মন মুগ্ধকর পরিবেশ পাই তখন কেমন লাগে বলো তো? নিশ্চয়ই সবারই ভালো লাগে। ইস কি সুন্দর হাওয়া, দারুণ, ভীষণ সুন্দর হাওয়া। এদিকে বাইরে ন্যাচারাল পরিবেশ, গাছ দেখো চারিধারে সবুজে গাছ। আরোহী নাচছে। এখানে একটা বিয়ে বাড়ির লোকেরা জল ভরতে এসছে, শব্দ হচ্ছে। আর নদীর অবস্থা দেখবে, কচুরি পানাতে ভরে গেছে নদী। এই দেখো, দেখো চারিধারটা কি সুন্দর। দেখো নদীর ওপরে গাছটা শুয়ে পড়েছে একদম, কি সুন্দর লাগছে দেখতে। এখানে আমরা চান করছে, এখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। সেই শৈশবের কথা মনে পড়ে যায় তাই না এসব দেখলে? তো আমরা এখন যাব কুল আনতে। আজকে আমরা এখানে রোদের মধ্যে বসে কুল মাখা খাবো।
যাইতে পারবো না, তুই মোবাইলটা দিস তো আমার মাকে।
তোরা যাবি?
না, তুই আমার মাকে মোবাইলটা দিবি, বুঝলি?
কেন কেন তুই মোবাইলটা তুই নিয়ে নে হাতে, কেন?
ও ঠিক আছে।
ইস কি সুন্দর হাওয়া, দেখো এখানে ভোলে বাবার ঝান্ডা উঠছে, ওখানে হচ্ছে পাকুড় গাছ, ওখানে বট গাছ। দেখো কি সুন্দর, আর কি সুন্দর হাওয়া বইছে, দারুণ লাগছে। তো আমরা এখন যাব নদীর ওই পারে কুল আনতে। কুল এনে এখানে সবাই মিলে বসে এই স্পটটাতে বসে রোদের মধ্যে হাওয়া খেতে খেতে কুল খাবো। আমরা এখন বাঁধে উঠছি, কারণ হচ্ছে এখন ওই এদিক দিয়ে যাওয়া যাবে না, কচুরিপানা ভর্তি, জল আছে অনেকটা। আমরা যাব ওই পাশ দিয়ে, ওখানে কিছুটা জল কম আছে। চলো কাকু, যাবা না কুল আনতে? চলো আসো আসো যাই কাকু। দেখো চারিধারে জঙ্গল, ঝোপঝাড় আর ন্যাচারাল হাওয়া, কেমন লাগে? হ্যাঁ কাকু, না ভিজবে না, একটু উঁচু করে নিব। চলো।
আমার দিকে
ক্লিপ আনলে ভালো করতো। ওদের এত সুন্দর জায়গা পেয়ে আনন্দে আর ধরছে না।
আরে আরে ও তো যাইতেছে।
তো আমরা যাই, বড়ই নিয়ে আসি, কুলমাখা খাই। তোমরাও ভালোভাবে থেকো আর সুস্থ থেকো। আর যদি এরকম সুন্দর হাওয়া পেতে চাও তাহলে এখানে চলে এসো। আমাকে বলো কবে আসবে, আমি নিয়ে আসবো তোমাদের।
আজকে যায় কোলে পট্টা করতে পারবি না,
ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। হ্যাঁ
কোল উঠাইতে যায় পট্টা করতে পারবি না আজকে।
কেন?
যায় দেখ।
আচ্ছা একটু কয়েকটা কুল নিয়ে আসবো, ওইটাই খাবো, ওইটাই ভালো লাগবে।
হইলো তো।
ঠিক আছে, টাটা বন্ধুরা, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।